এত সকালে ঘুম থেকে না উঠলে বুঝতামই না যে শীত আসলেই চলে এসেছে। এক বেলার জন্য শরীয়তপুর গিয়েছিলাম। শ্বশুর আব্বা কি আমার নামে জমি লিখে দিল? আচ্ছা যাই, এমন কিছুই না। আজকে আমি 2 দিনের একটা ছোট ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। শরীয়তপুর আমরা কেন গিয়েছিলাম, কি কি করেছি, অ্যান্ড আমার শীতের দিনে স্পেশাল স্যুপ তো থাকতেই হবে, দিনে একবার হল, তার সাথে হাজার হাজার কাজ। তো চলুন দেখে আসি আজকের ফুল ব্লগ। প্লিজ সবাই লাইক অ্যান্ড ফলো করে দিবেন আমার পেজটাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome Chowa Iqbal life story থেকে। এই পেজটা আমার খুবই ভালোবাসার, একদিন যদি ব্লগ না দিই মনে হয় কি যেন দেই নাই। যাই হোক, এখন হচ্ছে ঘুম থেকে উঠেছি, উঠে আমি বিছানাটা সবার আগে গুছার। এখানে অনেকগুলো পার্সেল ছিল আমার, মাশাল্লাহ মাশাল্লাহ, রাতেই কমপ্লিট করে রেখেছি, কারণ কালকে শরীয়তপুর যাব, তো আজকেই আমি সব রান্না বান্না কমপ্লিট করব। আজকে কিন্তু 2 দিনের একটা ব্লগ একসাথে দিচ্ছি। তো এটা হচ্ছে গতকালকের একটা ব্লগ। আমি এখানে রান্না বান্না করছিলাম, মানে দুপুরে খাওয়ার জন্য সিম্পল একদম মেনু, কারণ কালকে যেহেতু যাব আমার হাতে অনেক কাজ। একদিন যদি আমি এক বেলাও বাসার বাইরে থাকি, আমার বিজনেস আমার সব কিছু একাই সামলাতে হয়, সো আমার খুবই প্যারা নিতে হয়। আমি রান্না করতে করতে এখানে আমার সুইটহার্ট উঠে গিয়েছে, সে হচ্ছে ব্রাশ করছিল, এখানে ঢং করছিল। তার কথা না বললেই না, তার তো অনেক ঢং এখন। যত বড় হচ্ছে তার আবদার বাড়ছে, তার ঢং বাড়ছে, তার সব কিছুই বাড়ছে। এই জিনিসগুলো কিন্তু বাবা মার কাছে খুবই স্পেশাল। আপনার সন্তান যদি আপনার কাছে আবদার করে, মানে জীবনের প্রথম, সো ওই আবদারগুলো না অনেক বেশি ইম্পর্টেন্ট। সো এখানে আমি ওকে ব্রাশ করায় আবার মাছটা দেখতে আসলাম। ইয়াশার বাবা বাইরে গিয়েছে বাজার করতে। টুকটাক প্রতিদিনই আমাদের টোনাটুনির সংসারে টুকটাক বাজার থাকেই। আর যেহেতু এখন ওর বাবা ফ্রি এই সময়টাতে, দুপুর সময়টাতে, মানে এখন বাজে মাত্র দুপুর 11টা, তো এই জন্য হচ্ছে আমি বললাম যে কিছু টুকটাক বাজার আছে করে নিয়ে আসো, আর দরকার আছে বাজারগুলো, কালকে যেহেতু চলে যাব, কালকে তুমিও বিজি থাকবে আমিও বিজি থাকবো, তো কে করবে? যেহেতু আমাদের টোনাটুনির সংসার, দুইজন থাকি, সো আমাদের কাজগুলো আমাদের ভাগাভাগি করে করে ফেলতে হয়। সো এখানে রান্নাবান্না করে দুপুরে লাঞ্চ করে বাবা অফিস চলে গিয়েছে। এখানে ইয়াশা হচ্ছে আমার সাথেই ছিল, আর আমি এখানে এই কুকিজটা খাচ্ছিলাম। এটা আমার জামাই আমার জন্য এভরিডে এক প্যাকেট করে আনে, কারণ আমি একদিনই এক প্যাকেট খেয়ে ফেলে আমার এত ভালো লাগে। এখানে ইয়াশা ফোন দেখছিল আর ওকেও আমি খাওয়াচ্ছিলাম। তারপর লম্বা একটা ঘুম দেওয়ার পর মা আর মেয়ে সন্ধ্যার পরে উঠেছি, তখন বাজে প্রায় 7টা। এখানে ইয়াশার জন্য কিছু ড্রাগন কেটেছি, আসলে ও একা খাবে না, আমিও খাবো। একটা ড্রাগন ও একা খেতে পারে না। এখানে ওর জুসটা আমি খাচ্ছিলাম, ওকে বলছি তুমি ড্রাগন খাও আমি এই জুসটা খাই। ও তো দিবেই না, বারবার আমার কাছ থেকে কেড়ে নিয়ে যাচ্ছিল সে ড্রাগন খেতে খেতে। আমি ওকে বললাম আমি একটু খাই তুমিও একটু খেও, তারপর সে রাজি হলো। আমার আবার ওর খাবারগুলো খুব ভালো লাগে জুস টাইপের। তো এখানে হচ্ছে ও ড্রাগন খেতে খেতে আমিও চুলায় হচ্ছে আগে থেকে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, স্যুপটা বানিয়ে ফেলেছি। তো স্যুপ খাওয়ার পর আমি এখানে হচ্ছে রাতের জন্য, রাতের জন্য বলতে কালকের জন্য, কালকে রাতের জন্য এখানে মুরগির মাংস রান্না করতেছি। কালকে সকালে যেহেতু আমি শরীয়তপুর চলে যাব, সো আমি তো মোটেও এসে রান্না করতে পারবো না, কারণ ভাই আমি বাস জার্নি করলে জীবন আমার তেজপাতা হয়ে যায়, আমি অনেক বেশি টায়ার্ড হয়ে যাই। এর মধ্যে বাচ্চা তো আছেই, ওরে আইসা আবার খাওয়ানো, গোসল করানো, হাজারটা কাজ, ঘর পরিষ্কার করা, তারপরে আবার আমার বিজনেসের কাজ তো টুকটাক থাকেই সারাদিন। তো এই জন্য ভাবলাম আগের দিনই রান্না করে ফেলি, আজকে না আমি সবসময় এমন করি। তো এই তো রাত পর্যন্ত এতটুকুই। এটা হচ্ছে পরের দিন সকালে ঘুম থেকে উঠেছি, আমি জাস্ট একটু স্কিন কালার একটা লিপস্টিক দিয়েছি আর মাস্কটা পরে নিলাম আর একটু ময়শ্চারাইজার দিয়েছি, because of এই শীতের মধ্যে সকালে একটু সাজতে ইচ্ছা করতেছিল না, পুরা কাঁপাকাঁপি করতেছিলাম, কারণ 5:30টায় ঘুম থেকে উঠেছি। এখন বাজে 6টা, আমরা বের হচ্ছি। ইয়াশার অবস্থা দেখো, ও একদম প্যাকেট স্যাকেট হয়ে গেছে বের হওয়ার জন্য। ওকে দেখে মনে হইতেছে আমরা ইউএসএ অথবা সুইডেন অথবা কানাডা চলে এসেছি, এত বেশি ঠান্ডা। আমার ঠান্ডা লাগতেছিল না, বাট ওর লাগতেছিল, যেহেতু বাচ্চার, ও সবসময় কম্বলের নিচে থাকে, তো ওর কাছে এই সকালের ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা লাগছিল, ও কাঁপতেছিল। তো আমরা হচ্ছে এখন রিক্সা নিব, এই রিক্সাটা দিয়ে আমরা চলে যাব যাত্রাবাড়ি। আমার বাসা থেকে যাত্রাবাড়ি বেশি একটা দূর না, আমি যেহেতু হচ্ছে দক্ষিণ বনশ্রী থাকি। আমরা সিএনজি দেখতেছিলাম, বাট সিএনজি এই সকালবেলা 400-500 টাকা চাইতেছে, ভাবা যায়? বনশ্রী থেকে নাকি যাত্রাবাড়ি 500 টাকা ভাড়া, যেদিকে আমি জুরাইন চলে যাই মাত্র 150 টাকা দিয়ে রিক্সা। তারপর ওর বাবা আর আমি একটা রিক্সা নিলাম, বেশিক্ষণ লাগে না, একদম সকাল সকাল ছিল, খুবই তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। আর এখানে দেখেন তাকে একদম প্যাকেট করে নিয়েছে তার বাবা, তার জন্য সর্দি না লাগে। আর আমরা তিনজনই ব্ল্যাক পরেছি। আমি ব্ল্যাক বোরকা কালকে রাতে বের করার পরে ওর বাবা ওর ব্ল্যাক কাপড়গুলো বের করছে, অ্যান্ড মেয়ের জন্য সে ব্ল্যাক একটা শার্ট খুঁজে বের করছে, প্যান্টও খুঁজে বের করছে। মানে আমি যা পরবো তাদের বাবা আর মেয়ের আমার সাথে ম্যাচিং করে সেটাই পরতে হবে। তারপর আমরা যাত্রাবাড়ি চলে এসেছি। লাকিলি আজকে এসি বাসটা পেয়ে গেছি। গতবার যখন গেছিলাম এসি বাস পাইনি, ব্লগে তো শেয়ার করেছি, অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছিল। বাট এবার এসি বাস পেলেও কি হবে, সিট খুবই ছোট ছিল, আমার এত বেশি মানে ব্যাক পেন হচ্ছিল, যেহেতু আমার সিজার হয়েছে, অনেক বেশি ব্যাক পেন করছিল। অলমোস্ট আমরা শরীয়তপুর চলে এসেছি। আজকে আমরা এসেছি একটা আমাদের পার্সোনাল কাজে, I mean আমাদের বলতে আমার শ্বশুরের একটা কাজে, যাই হোক ওইটা আপনাদের সাথে অন্য সময় শেয়ার করবো না, যখন কাজটা হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমরা, আমার দেবরও আসবে এখন, আমরা সবাই মিলে হচ্ছে এখন ওই অফিসের সামনে দাঁড়িয়েছিলাম। ওর বাবা হচ্ছে ভিতরে কাজ করছিল। আর এখানে দেখেন, এখানে সে তার বাবার মতো সেম টু সেম একটা ছিঁড়া প্যান্ট পরছে, ছিঁড়া বলতে স্টাইলিশ একটা প্যান্ট পরছে। এটা তার বাবা কিনে আনছে ভালোই, বাসায় এনে ব্লেড দিয়ে ছিঁড়ে দিছে। ভাবা যায়, এত টাকা দিয়ে একটা প্যান্ট কিনে সেটাকে আবার ছিঁড়া মানে ছিঁড়তে হবে কেন? স্টাইল করার জন্য। বাহ, আমাদের সময় যদি এমন থাকতো ভালোই হতো, উল্টার আমাদের মা ছিঁড়া থাকলে সিলাই দিত। আর এখনকার বাচ্চার বাবা মারা আমরা কি করি, ছিঁড়ে দিই। যাই হোক, ব্যাপার না। সো এখানে আমরা ওর বাবার জন্য ওয়েট করছিলাম। বাবা, আমার মেয়েটা ওয়েট করতে করতে গাছের উপরেই বসে পড়ছে, কি কিউট, মাশাআল্লাহ। এখানে ওর বাবা চলে এসেছে, আর এখানে হচ্ছে ইয়াশা ওয়েট করছিল। দেখেন তাকে কি কিউট লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আর জানেন, আমার ইয়াশার এত ধৈর্য শক্তি আল্লাহ দিয়েছে, আমরা যত দূরেই জার্নি করি, যেভাবেই জার্নি করি, ও না কখনো আমাদেরকে বিরক্ত করে না, কান্না করে না। ও ওর মতো চুপচাপ থাকে, আমাদেরকে আরও হেল্প করে, আমাদেরকে আরও মানে ও হচ্ছে অ্যাপ্রিসিয়েট করে যে মানে কোনো সমস্যা নেই ওর, এরকম একটা বিষয় দেখা মানে বুঝায় যে আমার কোনো সমস্যা নেই, সে খুবই হ্যাপি থাকে, হ্যাপি মোডে থাকে। সো এই জিনিসটা আমার কাছে, ওর বাবার কাছে খুবই ভালো লাগে। তারপর আমরা শরীয়তপুর বাস স্ট্যান্ড চলে এসেছি, আমাদের কাজ শেষ। এখন আমরা আবার ঢাকা ব্যাক করব। আমাদের কাজ 10:30টার মধ্যেই শেষ হয়ে গেছে। এখন বাজে 10:50। আমরা হচ্ছে এখন এখানে নাস্তা করব। তো আমার কেন যেন পরোটার দই খেতে ইচ্ছা করতেছিল। গ্রামের দইগুলো কিন্তু খুবই মজা হয় শহরের থেকে। আর এরকম রেস্টুরেন্টে বসে খাওয়ার শান্তিই অন্যরকম, এটা আর কি আমার জামাই বলতেছিল, বাট আমার ভাল লাগে না এমন রেস্টুরেন্টে খেতে, কিন্তু ওর খুবই ভালো লাগে। ও যেহেতু ছোট থেকে বড় হয়েছে গ্রামে, সো ওর গ্রামের ভাইবগুলো খুব ভাল লাগে। আমার আসলে এত একটা ভাল লাগে না, কারণ আমি ছোট থেকে একদম বড় হয়েছি ঢাকা শহরে, মানে নারায়ণগঞ্জে। সো নারায়ণগঞ্জ একদম শহরই, এখন তো পুরাই শহর, আর আমি যখন বড় হয়েছি তখনও শহরই ছিল। সো আমার কাছে হচ্ছে কি বলে মানে ঢাকা শহরই বেশি ভালো লাগে। যাই হোক, এখানে আমি পরোটা খাইতেছিলাম। হ্যাঁ, আমি কিন্তু ভাতও খাইছি, আমরা সবাই পরোটা খাইছি, ভাত খাইছি, আর আমার জামাই তো খিচুড়িও খাইছে, ভাতও খাইছে, পরোটা খাই নাই ও। তো এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, আর যে কাজটার জন্য গিয়েছি সেটা নিয়ে কথা বলতেছিলাম। এই ছিল আজকের ব্লগ।